আজকে যাচ্ছি একটা পার্সেল আনতে। আমি যতবার অর্ডার দিয়েছি কখনোই বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়নি, সবসময় আমাকেই নিয়ে যেতে হয়েছে। আজ আমরা বাজার যাওয়ার জন্য বের হচ্ছিলাম, ঠিক তখনই পার্সেলওয়ালা ফোন করে বললো আপনার পার্সেল এসেছে, নিয়ে যান।
আর
ভাবলাম বাজার যাওয়ার পথেই নিয়ে নেব, কিন্তু যেখান থেকে আমাদেরকে পার্সেলটা নিতে বলেছিলেন সেখানে তিনি আর ছিলেন না, তিনি একদম চলে গিয়েছিলেন সেই বাজারের ভিতরে।
কিন্তু
তো কোনো সমস্যা নাই, আমরা যেহেতু বাজারেই যাচ্ছি তাই বাজারের মধ্যেই আমরা পার্সেলটা নিয়ে নেবো। তারপর একটু পরে আবারও পার্সেলওয়ালা ফোন করে বললো উনি নাকি পুলিশ স্টেশনের কাছে দাঁড়িয়ে আছে। তাই আমরা দুজন মিলে আবারও চলে গেলাম পুলিশ স্টেশনের কাছে, আর সেখানে ফাইনালি মানে অবশেষে আমি আমার পার্সেলটা পেলাম।
ফাইনালি গাইস পার্সেলটা পেয়েই গেলাম। হয়তো তোমরা দেখে অনেকে বুঝতে পেরে গেছো যে কি আছে। তো চলো আগে আমরা বাড়ি যাই, রুমে গিয়ে তোমার সাথে শেয়ার করবো এটা।
পার্সেল নেওয়ার পর আমরা টুকটাক বাজারও করেছিলাম, তবে সেগুলো আর শেয়ার করলাম না। বাড়ি ফেরার পথে চোখে পড়লো সেই ফালুদার গাড়ি। এর আগেও একবার খেয়েছিলাম, সত্যি খেতে কিন্তু অনেক মজা ছিল, তাই আজকেও দুজন মিলে দুই গ্লাস খেয়ে ফেললাম।
আর
আজকে না প্রচন্ড রোদ গরম ছিল, তাই এই ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে বেশ ভালোই লাগলো। ফালুদা খাওয়া শেষ করে আমরা আবারও রওনা দিলাম, সোজা চলে এলাম বাড়ি। এবার চলো তোমাদের সাথে পার্সেলটা আনবক্সিং করে দেখাই। সত্যি বলতে পার্সেলটা আমার ভীষণ সুন্দর লেগেছে। অনেকেই হয়তো গেস করে ফেলেছো এর মধ্যে কি আছে। এর ভিতরে আছে একটা গ্রিন ব্যাকগ্রাউন্ড পর্দা। আসলে আমি ব্ল্যাক কালার নিতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদা ভাই বললো যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এই গ্রিন স্ক্রিনটাই পারফেক্ট, তাই উনি এটাই অর্ডার দিয়ে দিয়েছিলেন। প্রোডাক্টটা অসাধারণ, মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি দারুণ, আর সাইজও অনেক বড়, প্রায় বারো তেরো ফিট লম্বা।
বা
আমি ইতিমধ্যে এটাকে ডবল লেয়ার করে দেওয়ালে ঝুলিয়ে রেখেছি, বোঝাই যাচ্ছে কতটা লম্বা আর কতটা সুন্দর।
জি।
আমার তো বেশ ভালোই লেগেছে। এবার থেকে তোমরা আমাকে এই গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডে টুকটাক ভিডিও করতে দেখতে পাবে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হয়ে যাবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।